বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী তিনি বলছেন, সিপিএম এর মধ্যে কেউ হিন্দু থাকেন যদি হিন্দুত্বকে বিশ্বাস করেন আপনারা আসুন, কংগ্রেসও আসুক, তৃণমূলের মধ্যে যদি বিভেদ থাকে হিন্দুদের তারাও আসুন, আহ্বান মিঠুন চক্রবর্তীর। একসঙ্গে ভোট করে এই সরকারকে তাড়াবো, চন্দননগরের সভা থেকে হুঙ্কার বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর। এইবার তৃণমূল সরকারের পতন নিশ্চিত, আক্রমণ মিঠুন চক্রবর্তী।
আমি সবাইকে অনুরোধ করছি, যদি কমিউনিস্ট পার্টির মধ্যেও কেউ হিন্দু থাকেন, যদি হিন্দুত্বকে বিশ্বাস করেন, আপনারাও আসুন। কংগ্রেসকেও বলছি আপনারাও আসুন। তৃণমূলের মধ্যেও যদি কারোদের কোনো বিবেক থাকে সেই হিন্দুদের, তারাও আসুন। আমরা একসাথে মিলে একসাথে ভোট করে এই সরকারকে এখান থেকে তাড়াই। আর এবারে তৃণমূল সরকারের পতন নিশ্চিত।
আপনারা শুনলেন যে মিঠুন চক্রবর্তী তিনি আহ্বান করছেন যে কংগ্রেস, সিপিএম সবাই আসুক, একসঙ্গে ভোট করে এই তৃণমূল সরকারকে তাড়াবো। আর এই নিয়ে তৃণমূলের কি প্রতিক্রিয়া, দেবাংশু ভট্টাচার্য কি বলছেন শুনুন।
এই মিঠুন চক্রবর্তী আমি গর্বিত আমি বাঙালি বলে সিনেমা করেছেন। এই মিঠুন চক্রবর্তী এমএলএ ফাটাকেষ্টর মতো সিনেমা করেছেন, যেখানে হিন্দু মুসলমান সবাই মিলে তাকে ভোটে জেতাচ্ছেন, সিনেমার চিত্রায়নে তেমনটাই দেখানো হয়েছিল। সেই মিঠুন চক্রবর্তী আজকে শুধুমাত্র তার কোনো নিকট আত্মীয়কে বাঁচানোর জন্য নিজে দুবার সারদা কাণ্ডে কি রোজভ্যালি কাণ্ডে কিছু একটা হবে সেখান থেকে নোটিশ পাওয়ার পর কিভাবে নরেন্দ্র মোদীদের কাছে মেরুদণ্ড বিক্রি করে দিলেন একজন বাঙালি হিসাবে। এই মানুষটা যিনি বাংলার অন্যতম একজন আইকন ছিলেন, মানুষের পছন্দের ব্যক্তি ছিলেন, তিনি আজকে হিন্দু মুসলমানের রাজনীতি করছেন, এটা ভাবতে ঘৃণা হচ্ছে। যে মিঠুন চক্রবর্তীকে ছোটবেলা থেকে সিনেমার পর্দায় দেখে এসেছি, তিনি আমাদের উল্টো দিকে থাকতেই পারেন আদর্শগতভাবে, তাকে আমাদের পক্ষে থাকতে হবে এমন কথা নেই, তিনি গঠনমূলক বিরোধিতা করতেই পারেন, কিন্তু এই মানুষটাকে হিন্দু মুসলমানের রাজনীতি করতে হচ্ছে।
মিঠুন চক্রবর্তী আক্রমণ করে বলছেন যে এইবার তৃণমূল সরকারের পতন নিশ্চিত এবং সেই জায়গা থেকে কংগ্রেস, সিপিএম সকলকে একসঙ্গে ভোট করে এই সরকারকে তাড়ানোর কথা বলছেন তিনি। কংগ্রেসের কি বক্তব্য শোনাবো।
মিঠুনবাবু যেগুলো বলছেন ওগুলো ওই সিনেমাতে খুব ভালো লাগে, শুনতে ভালো লাগে, মানুষ মনোরঞ্জিত হয়, কিন্তু অবস্থানগত দিক থেকে উনি এমন একটা দলে আছেন যেই দল ভারতবর্ষে ধর্মীয় বিভাজন, একে অপরের সঙ্গে কাটাকাটি, হিন্দু মুসলিমের লড়াই। এ রাজ্যে তৃণমূল আর বিজেপি দুজন দুজনের পরিপূরক। ফলে মিঠুন চক্রবর্তীর হয়তো এসব ইতিহাস জানা নেই, উনি আমাদের আহ্বান করছেন। আমরা বলবো আপনারা তৃণমূলকে আহ্বান করুন বা তৃণমূলের লোকজন আপনাদের আহ্বান করবে, আপনাদের সাথে ওরা ন্যাচারাল অ্যালাই, যেটা Mamata Banerjee বলেছে। যতদিন এই রাজ্যে ঘাসফুল থাকবে ততদিন আপনারা সুন্দর সহাবস্থানে থাকতে পারবেন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।